না। আমরা রক্ত দিয়েছি, প্রয়োজনে আরো রক্ত দিব, কিন্তু বাংলাদেশের ক্ষমতায় জালেমদের আর কোনো স্থান আমরা দিব না। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। বাংলাদেশের জামাত ইসলামী নির্বাচন করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আমরা দেশ করার জন্য, জাতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পাইকগাছা এবং কয়রাবাসীদের মনের চাহিদাগুলো পূরণ করার জন্য আমরা আগামী জাতীয় সংসদে নির্বাচনে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। আমরা চাই সৎ এবং যোগ্য নেতৃত্ব আজকের জাতীয় সংসদে যায়, কি বলেন ঠিক কিনা? মানবিক নেতা বাংলাদেশের জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আজকের এই পথসভার বিশেষ অতিথি খুলনা ছয় আসনের সাবেক সংসদ সদস্য আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস, জেলা সেক্রেটারি জনাব মুন্সি মিজানুর রহমান সহ জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ের বাংলাদেশের জামাত ইসলামীর নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার সাংবাদিক বন্ধুগণ, ওলামায়ে কেরাম, হিন্দু সম্প্রদায়ের আমার অন্তরের অন্তঃস্থল থেকে যাদেরকে ভালোবাসি হিন্দু সম্প্রদায়ের ভাইরা উপস্থিত আছেন আমার পাইকগাছাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই সব, আমরা যে দেশে বাস করছি এই দেশটা বিশ্বের মানচিত্রে একটি স্বাধীন দেশ হিসাবে পরিচিত, কিন্তু আমরা তিপ্পান্ন বছর আমাদের দেশ স্বাধীন হয়েছে। এই তিপ্পান্ন বছর ইতিহাসে অনেক রাজনৈতিক দল দেশ শাসন করেছে, কি বলেন ঠিক কিনা? কিন্তু স্বাধীনতার সুফলতা আমরা পাইনি। আমাদের এই দেশকে নিয়ে বারবার ষড়যন্ত্র করা হয়েছে। বিগত পনেরো বছরে যারা দেশ শাসন করেছে তারা বলেছে এটা আমার বাপের দেশ, কি বলেন ঠিক কিনা? তারা দেশপ্রেমিক হিসাবে পরিচয় দিত। তারা বলেছে দেশের উন্নয়নের জন্য তারা দাবিদার, আর বাংলাদেশের জনগণকে আর ধোকা না দিতে পেরে দেশ থেকে শেখ হাসিনা পালিয়ে গেছে, কি বলেন ঠিক কিনা?
সংগ্রামী ভাই সব, এই তিপ্পান্ন বছর ইতিহাসে দেশকে বিভক্ত করা হয়েছে বারবার। দেশের স্বাধীনতার পক্ষে কে আছে, বিপক্ষে কে আছে, এই ধোঁয়া তুলে আওয়ামী লীগ রাজনীতি করেছে, কি বলেন ঠিক কিনা? আমরা আওয়ামী অপরাজনীতি মাধ্যমে বুঝতে পেরেছিলাম দেশকে ধ্বংস করে দিচ্ছে। এই দেশের আপামর জনসাধারণের মৌলিক অধিকার তারা ক্ষুণ্ণ করেছে। দেশের শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা এবং রাজনৈতিক ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়ে গেছেন। সংগ্রামী ভাই সব, আমরা লক্ষ্য করেছি চব্বিশের গণ অভ্যুত্থানে লক্ষ লক্ষ ছাত্র জনতা অপরাজনীতির বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে, বুকে তাজা রক্ত ঢেলে তারা প্রমাণ করেছে এই দেশ জালেম এবং স্বৈরাচারীর হাতে কোনো অবস্থাতে নিরাপদ নয়। ঢাকা সহ সারা দেশে ছাত্র জনতা দুই হাজার লোক, দুই হাজার ছাত্র জনতাকে পাখির মতন গুলি করে হত্যা করা হয়েছে। চল্লিশ হাজার ছাত্র জনতাকে আহত করা হয়েছে। এখনো হাসপাতালে মৃত্যুর সাথে তারা পাঞ্জা লড়ছে। সংগ্রামী ভাই সব, শুধু তাই নয়, পনেরো বছর ইতিহাসে আমাদের পাঁচজন শীর্ষ নেতাকে বিনা অপরাধে, বিনা অভিযোগে একাত্তর সালের ভুয়া অভিযোগের ভিত্তিতে তারা ফাঁসি দিয়েছেন। সংগ্রামী ভাই সব, আমাদের নামে হাজার হাজার মামলা দেওয়া হয়েছে। আমাদের লক্ষ লক্ষ নেতা এবং কর্মী এবং সাধারণ জনতা বাড়ি ঘরে থাকতে পারে নাই, কি বলেন ঠিক কিনা? আমাদের দিন কেটেছে কোর্টের বারান্দায়, রাত কেটেছে বিলে খালে, কি বলেন ঠিক কিনা? আমরা বুঝতে পেরেছিলাম, আন্দোলন বুঝতে পারার কারণে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমাদের সাথে এই সংগ্রামে সাধারণ জনগণ একত্রতা ঘোষণা করেছেন। বড় দুঃখজনক হল সত্য, হিন্দু সম্প্রদায়ের ভাইরা বসে আছেন, অনেকে এসেছেন, তাদের সাথে আমাদের দূরত্ব সৃষ্টি করা হয়েছিল। আমরা বলেছি আপনারা এদেশের নাগরিক, আপনাদের সাথে আমাদের কোনো দূরত্ব নাই। আছে নাকি? কোনো দূরত্ব নাই।
হ্যাঁ, এই দূরত্ব নাই, এই দূরত্ব ভেদাভেদ সব কিছু ভুলে যে জাতীয় ঐক্য গড়ে তোলার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে, কি বলেন ঠিক কিনা? জুলুম নির্যাতন অবসান অবসান হয়েছে, আমরা এখন জাতীয় ঐক্য গড়ে তুলে হাতে হাত রেখে আমরা দেশ গড়তে চাই, কি বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাই সব আসুন, আজকের পাইকগাছাবাসীর এই উপস্থিতি প্রমাণ করে আমরা দেশকে ভালোবাসি, কি বলেন ঠিক কিনা? আমরা রক্ত দিয়েছি, প্রয়োজনে আরো রক্ত দিব, কিন্তু বাংলাদেশের ক্ষমতায় জালেমদের আর কোনো স্থান আমরা দিব না। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। বাংলাদেশের জামাত ইসলামী নির্বাচন করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আমরা দেশ করার জন্য, জাতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পাইকগাছা এবং কয়রাবাসীদের মনের চাহিদাগুলো পূরণ করার জন্য আমরা আগামী জাতীয় সংসদে নির্বাচনে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আমরা চাই সৎ এবং যোগ্য নেতৃত্ব আজকের জাতীয় সংসদে যায়, কি বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাই সব আসুন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ফজরের পরে আপনারা আজকে এই পথসভায় উপস্থিত হয়েছেন। আমাদের আমির জামাত সহ নেতৃবৃন্দ বক্তব্য দিবেন, সেই বক্তব্যগুলো আপনারা শুনবেন এবং গ্রামে গঞ্জে যে জামাত ইসলামী একটি আদর্শিক সংগঠন, তার তার উপরে তার উপরে ভিত্তি করে জনগণকে একত্রিত করে আগামী দিনের জন্য আপনারা সংগঠনকে শক্তিশালী মজবুত করে দেশ গড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।